রাশিয়া ইউক্রেন যুদ্ধের মাঠে নতুন উত্তেজনা। ইউক্রেনের প্রেসিডেন্ট Zelensky এবার চাইলেন এমন এক অস্ত্র যা পেলে যুদ্ধের মানচিত্রই বদলে যেতে পারে, টমাহক ক্ষেপণাস্ত্র। কিন্তু যুক্তরাষ্ট্র কি সত্যিই এই ভয়ঙ্কর অস্ত্র দিতে রাজি হবে? আজ শুক্রবার ওয়াশিংটনের হোয়াইট হাউসে প্রেসিডেন্ট Trump এর সঙ্গে বৈঠক করছেন Zelensky. এজেন্ডার মূল আলোচ্য বিষয় টমাহক ক্ষেপণাস্ত্র। যুক্তরাষ্ট্র এখনও আনুষ্ঠানিকভাবে অনুমোদন দেয়নি, তবে পুরোপুরি অস্বীকারও করেনি। বিশেষজ্ঞরা বলছেন, যদি Trump হ্যাঁ বলেন, তাহলে রাশিয়া ইউক্রেন যুদ্ধের গতিপথে আসতে পারে নাটকীয় পরিবর্তন। কিন্তু প্রশ্ন হল, কি এই টমাহক ক্ষেপণাস্ত্র? এটি যুক্তরাষ্ট্রের তৈরি এক দূরপাল্লার ক্রুজ ক্ষেপণাস্ত্র, যা ভূমি ও সাগর দুই জায়গা থেকেই ছোড়া যায়। সর্বোচ্চ এক হাজার ছশো কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে এটি নির্ভুলভাবে আঘাত হানতে পারে। এর গতি, নিখুঁততা ও প্রতিরক্ষা ভেদ করার ক্ষমতা একে করেছে বিশ্বের অন্যতম ভয়ঙ্কর অস্ত্র। বিমানের মতো দুই পাখা ও কুড়ি ফুট দৈর্ঘ্যের এই ক্ষেপণাস্ত্রের ওজন প্রায় দেড় টন। সবচেয়ে বড় কথা, এটি নন নিউক্লিয়ার, অর্থাৎ পারমাণবিক নয়, কিন্তু বিধ্বংসী ক্ষমতায় কোনো অংশে কম নয়। সম্প্রতি ইয়েমেনে হুথি গোষ্ঠীর বিরুদ্ধে এই টমাহক ব্যবহার করেছে মার্কিন নৌবাহিনী, যার ধ্বংসযজ্ঞ এখনও আলোচনায়। পেন্টাগনের সর্বশেষ বাজেট অনুযায়ী এক একটি টমাহক তৈরিতে খরচ হয় প্রায় তেরো লাখ ডলার। দু হাজার ছাব্বিশের মধ্যে সাতান্নটি নতুন টমাহক তৈরির পরিকল্পনাও রয়েছে তাদের। তাহলে কেন এত আগ্রহী ইউক্রেনের? কারণ ইউক্রেন এর আগে ফ্লেমিঙ্গো, নেপচুন, হারপন ও এটিসিএম ক্ষেপণাস্ত্র ব্যবহার করেও রাশিয়ার শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ভেদ করতে পারেনি। যেখানে ফ্লেমিঙ্গো এক হাজার ছশো কিলোমিটার দূরত্বে আঘাত করতে সক্ষম হলেও রাশিয়ার আধুনিক প্রতিরক্ষা ব্যবস্থা সহজেই তা প্রতিহত করেছে। কিন্তু টমাহক একবার লক্ষ্যভেদ করলে থামানো প্রায় অসম্ভব। এখন সবার চোখ হোয়াইট হাউসের বৈঠকের দিকে। যদি Trump ইউক্রেনকে টমাহক সরবরাহের সম্মতি দেন, তাহলে রাশিয়া ইউক্রেন যুদ্ধ এক নতুন অধ্যায়ে প্রবেশ করবে, যেখানে ক্ষমতার ভারসাম্য পুরোপুরি পাল্টে যেতে পারে। বিশ্বজুড়ে এখন প্রশ্ন একটাই, Trump কি সিদ্ধান্ত নেবেন? তোমার মতে যুক্তরাষ্ট্র যদি টমাহক দেয়, তাহলে যুদ্ধের গতি কোন দিকে যাবে? রাশিয়া আরও শক্ত প্রতিরোধ গড়বে, নাকি ইউক্রেন পাল্টে দেবে পুরো খেলার ধারা? তোমার মতামত কমেন্টে জানাও।